ঈদুল আজহার দ্বিতীয় দিনেও রাজধানীতে পশু কোরবানি হয়েছে। তবে এদিনই যেন কোরবানি সম্পন্ন করা হয়, নগরবাসীকে সেই অনুরোধ জানিয়েছেন দুই মেয়র। অন্যদিকে এবার বর্জ্য অপসারণ ব্যবস্থাপনায় রাজধানীবাসীরা এতটাই সক্রিয় যে সিটি কর্পোরেশনের তৎপরতা নিয়ে ততটা মাথা ব্যথা নেই তাদের। তারপরও সিটি কর্পোরেশন দায়িত্ব কর্তব্য পালনে রাজধানীবাসী মোটামুটি সন্তুষ্ট, তবে অসঙ্গতি রয়েছে কিছু কিছু এলাকায়।
ঈদের দ্বিতীয় দিনও রাজধানীতে পশু কোরবানি হয়েছে। তবে নগরবাসীর প্রতি ঢাকার দুই মেয়রের অনুরোধ, দ্বিতীয় দিনের মধ্যেই কোরবানি শেষ করার। কোরবানির পর নিজেদের আওতার ভেতর যতটুকু সম্ভব পরিচ্ছন্নতার কাজটুকু সেরে রাখছেন নগরবাসী। জানান, সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বর্জ্য ব্যবস্থাপনায় সন্তুষ্টির কথাও।
সিটি কর্পোরেশন তো গতকালকে আমাদের বাসায় পাঁচটা কোরবানি গরু আছে, পাঁচটা পলিব্যাগ দিয়ে গেছে এবং কোরবানির পরপর এলাকা থেকে যে ময়লা টয়লা ওদের গাড়ি এসে নিয়ে গেছে।
আমরা দায়িত্ব পালন করছি, তাকে দায়িত্ব তারা পালন করছে, রাস্তাঘাট পরিষ্কার।
এটা দুর্গন্ধ আমাদের লাগবে, এটা পোকামাকড় আমাদের ক্ষতি করে, এই জন্য নিজে পরিষ্কার করে রাখি।
আমাদের এলাকায় কোনো রক্ত নেই এবং কোনো গন্ধ নেই। আমরা কালকে থেকে এখানে খেলাধুলা করতে পারছি আমাদের এলাকায়।
ঈদের প্রথম দিন দুই সিটি কর্পোরেশন তাদের কথা প্রায় রেখেছে বলে গণমাধ্যম প্রমাণ পেয়েছে। তবে ঠিক পরদিনই অমিলও পাওয়া গেছে।
পায়ের মধ্যে বা গায়ের মধ্যে এসে পড়ে, তখন একটু বিরক্ত বোধ করি, কাপড় চোপড় নষ্ট হয়, নামাজ পড়তে অসুবিধা হয়।
গন্ধ করতে আছে আর মশা করিয়া খুব বিশ্রী করতে আছে।
ঈদের প্রথম দিন কোরবানির পশুর বর্জ্য উত্তর সিটি ছয় ঘন্টার মধ্যে ও দক্ষিণ সিটি দ্রুততম সময়ে পরিষ্কার করার প্রতিশ্রুতি দিয়েছিল। Jewel Theotonius, D B C News, Dhaka.